Hello friends, good morning. দেখো সকাল সকাল, সকাল মানে এখন ভোর 6টা বাজে। তো বেরিয়ে পড়েছি আমি হাজব্যান্ড ছেলেকে নিয়ে, আর দেখা হয়ে গেছে ট্রেনে মানে স্টেশনে বাবলাদাকে। তো এখন আমরা কোথায় যাচ্ছি? হাওড়া, হাওড়া স্টেশন, সেখান থেকে যাব আর এক জায়গায়। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা। আশা করি বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো হ্যাঁ চলো আমরা যাচ্ছি এখন সকাল সকাল digha. তো চলো বেরিয়েই পড়েছি, এখন 6টা 5-10 হবে, ট্রেনে আছি, হাওড়া যাব। হাওড়া থেকে নেমেই তারপরে ট্রেন ধরবো সোজা digha র উদ্দেশ্যে। তো চলো তোমরা সাথে থাকো। আর বাবলাদা কিন্তু আমাদের সাথে যাচ্ছে না, বাবলাদা যাচ্ছে বাবলাদার কাজে। তো চলো, তো দেখো আমরা চলে এসেছি সোজা কিন্তু digha স্টেশন। মানে হাওড়ায় গিয়ে এত ভিড় ছিল, তারপর ওই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 20 নম্বর প্ল্যাটফর্ম যেতে হয়েছে। এখন আবার রাস্তাটা অনেক ঘুরে দিয়েছে, মেট্রো লাইন হচ্ছে বলে, তো অনেক ঘুরে ঘুরে গিয়ে ফাইনালি এসে পৌঁছেছি।
দেখেছো তোমরা? এসেছে আমাদের সাথে, দেখলে? আমরা এখন যাব, গিয়ে হোটেল নিতে হবে। প্রচন্ড কষ্ট হচ্ছে গরমে। চলো আবার আমরা পরে আসছি।
চলে এসেছি ফাইনালি একটা হোটেলে। এই হোটেলে আমরা আগেও যখন এসেছি এখানেই থেকেছি, আর যে রুমটায় থেকেছি ইচ্ছা আছে সেই রুমটাই নেব। তো চলো দেখি পাই কি না। তো হাজব্যান্ড ওখানে কথা বলছে আর আমি এখানে বসে আছি, তো দেখতে থাকো। তো ফাইনালি চলে এসেছি রুমে। এসেছি অনেকক্ষণ, ভাবলাম তোমাদের একটু রুম ট্যুরটা দিয়ে নিই। তো ঢুকেই দেখো এখানে বেসিন আছে, আয়না আছে, আর এই যে সাইডে হচ্ছে বাথরুম এটা। আর এই যে খাট, অনেকটা বড় খাট পেয়েছি, তো তিনজন আমরা খুব আরামসেই হয়ে যাবে।
আমি তো
আর ওই দিকে হচ্ছে আমাদের ব্যালকনি আছে, এই যে জানলাটা, জানলার ওই পাশটাই ব্যালকনি। আর এই যে টিভি আছে একটা, আর এখানে একটা আয়না দিয়েছে, আর এই যে একটা ওয়ার্ড্রপ, আর এখানে একটা সুইচ বোর্ডের জায়গা করা আছে। তো এই হচ্ছে আমার যে রুমটা নিয়েছি আমরা, সেই রুমটা। তো ওয়ার্ড্রপের সাথে আবার একখানা ড্রয়ারও দেওয়া আছে, আর সাথে আছে টেবিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো আর বলো, জানিও আমার রুমটা কেমন হয়েছে। তো চলো তোমাদেরকে একটুখানি ব্যালকনিটা দেখাই, ব্যালকনি থেকে পুরো রাস্তাটা দেখা যাচ্ছে। চলো দেখে নাও, দেখাচ্ছি। এই দেখো এটা জানলা, জানলাটা খুললেও আর কি ব্যালকনি দেখা যাবে, তবে ব্যালকনিতে গিয়েই তোমাদের
যে ব্যালকনিটা এখন পুরো রোদে টইটুম্বুল, আর বাইরে প্রচুর গাড়ি ঘোড়া, আর দূর দিকে সমুদ্র দেখতে পাচ্ছ কি তোমরা জানি না। এই যে এই বিল্ডিংটা ঠিক ওই যে দুটো গাছের মাঝে, ওটাই হচ্ছে সমুদ্র, তোমাদেরকে দেখালাম। তো চলো একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে সমুদ্র, বুঝতে পারছো কি জানি না আমি। তো এই হচ্ছে সমুদ্র, আর আমি আছি এই হোটেলে, এই ব্যালকনি।
তো নিচটা পুরোটাই মার্কেট, এই যে পুরোটাই রাস্তা, দূর প্রান্ত অবধি পুরো মার্কেট। আর এই গলিটা দিয়ে মানে আমরা এই হোটেলটা দিয়ে বেরিয়ে উল্টো দিকে গলি দিয়েই আর কি সমুদ্র। তো এখন সমুদ্রে যাচ্ছি স্নান করতে, কিন্তু যেহেতু ফোন নিয়ে যাব না তাই দেখাতে পারছি না, তবে সন্ধ্যাবেলা দেখানোর চেষ্টা করব। আর এখানটা পুরোটা এটা ওল্ড digha আর কি মার্কেট। তো চলো তোমাদের দেখালাম আর সব দেখিয়ে দিচ্ছি। আর পরে যখন কালকে হোক আজকে হোক যখন হোক হোটেলের সামনেটা ফ্রন্টটা তোমাদেরকে দেখিয়ে দেবো। বেসিন দিয়েছে এখানে একটা, এখানে একখানা ডাস্টবিন বালতি দিয়েছে, সুন্দর একটা আয়না আছে। আর এই যে বাথরুমটাও খুব ভালো, গিজার আছে আর ইন্ডিয়ান প্যান আছে, অসুবিধা নেই আমার ছেলের জন্য মেনলি। আর এমনি খুব পরিষ্কার, খুব একটা এ নয়, ঠিকঠাকই লেগেছে। আর বড় আছে, আর রুমটাও বেশ বড়, তোমাদের তো পুরোটা দেখালাম ঘুরিয়ে, বেশ বড় রুমটা। তো আমার ছেলে যেহেতু খেলাধুলা করবে তাই আমার ছেলের জন্য খুব সুবিধা হয়েছে, রুমটা ভীষণই বড় পেয়েছি। তো আমরা ওইখানে এসে জুতো ফুতো খুলে রেখে দিয়েছি, ছেলে ব্যালকনি খুলে বাইরে গেছে, এসি চলছে, বারবার বাইরে যাচ্ছে আর আসছে। আর এগুলো সমুদ্রে যাবো বলে সব নামানো হয়েছে, এখন পরবো আর বেরোবো। তো চলো যাওয়া। দেখলে তোমরা আমি কেমন হোটেল নিয়েছি, আমরা আছি। তো চলো এখন সমুদ্রে যাবো স্নান করতে। তো আমার ড্রেস আপ রেডি, এই যে আমার ড্রেস আপ রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, ছেলেও রেডি, হাজব্যান্ডও রেডি, চলো যাওয়া যাক। তো এখন সন্ধ্যাবেলা আমরা ফুল রেডি। দেখি পাপা তাকাও, এই যাও পাপার ড্রেসটা দেখি, পাপা রেডি, জিন্স পরবো জিন্স পরবো, বায়না পুরো রেডি।
বাইক চালা,
আর এই যে আমার বরমশাই, সেও রেডি পুরো। এখন আমরা একটু বিচের ধারে যাচ্ছি ঘুরু ঘুরু করতে, একটু ঘুরু ঘুরু করে আসছি।
একটু বাইকটাও চালিয়ে যাচ্ছি, একটু বাইকটা চলে যাচ্ছে, একটু বাইকটা।
আর আমি এই যে সাজুগুজু করেছি, আর এই জিনিসটা আমি প্রথম যখন digha এসেছিলাম বিয়ের পর তখন কিনেছিলাম। আর যতবার digha আসে আমি এটাকে সাথে করে নিয়ে আসি, কারণ এটা digha এসে পড়লেই ভালো লাগে, সমুদ্রের জায়গায় বেশ ঝিনুক দিয়ে বানানো সুন্দর একটা জিনিস, তাই এটা digha এলেই আমি পরি যতবার আসি।
আমি বাইক চড়তে এসেছি।
তো যাই হোক, ও বললো বাইক চড়তে এসে, মানে ওই যে সমুদ্রের পাড়ে যে বাইকগুলো চালায় ওগুলো চড়বে, বায়না শুরু হয়ে গেছে, মনে আছে আগের বছর চড়েছিল, মনে আছে। তো যাই হোক চলো, এই যে সাজুগুজু করেছি, কেমন লাগছে জানিও।
তুমি আমাকে চালাবে তো?
তো চলো চলো যাক।
আমাকে চালাবে তো?
আচ্ছা চলো ব্যাক ক্যামেরায় আমাকে একটু ভালোভাবে দেখে নাও তোমরা, ঠিক আছে? সবাইকে আমি লজের ভেতরটা দেখিয়েছি। এই হচ্ছে সিঁড়ি, আর এই হচ্ছে দোতলার মানে কমন ব্যালকনি যেটাকে বলে। সামনে পুরো মেন রাস্তা, এই যে পুরো একদম মেন রাস্তা, কমন ব্যালকনি। আর এই যে এই কোণটা দিয়ে গিয়ে এই বিল্ডিংটার পাশেই হচ্ছে এটা আদিত্য ইন্টারন্যাশনাল। এই আদিত্য ইন্টারন্যাশনালের পাশ দিয়ে ঢুকলেই হচ্ছে একদম সোজা গেলেই সমুদ্র, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে দূরে। তো যাই হোক, এই একদম মেন রাস্তার এটা হচ্ছে কমন কমন ব্যালকনি, এটা এটা একদম কমন ব্যালকনি। তো চলো যাওয়া যাক। দেখো নিচে কত জ্যাম লেগেছে গাড়ি, কি মারাত্মক জ্যাম। তো চলো যাওয়া যাক। হ্যাঁ আসবে। এই যে সমুদ্রের পাড়ে চলে এসেছি, আর ওই যে দূরে ঢেউ, নামছি না আর এখন, নামলেই পা ভেজাতে ইচ্ছা করবে। তো দেখি যদি ইচ্ছা হয় তো। হ্যাঁ তাও যাচ্ছে যাচ্ছে, ইচ্ছা হচ্ছে যে যাই, ওই একটু এগাচ্ছি একটু একটু করে, কারণ সমুদ্রের পাড়ে এলে পাটা ভেজাতে খুবই ইচ্ছা করে। বাট যাচ্ছি টুকটুক করে, একটু একটু করে নামছি। এখন জলটা কত নেমে গেছে। আর জানো বন্ধুরা, যখন স্নান করতে এসেছিলাম দুপুরে, এই যে ওপরে, মানে এই যে দেখছো তোমরা ওপরটা, এই যে ভেজা দেখছো, এতটা অবধি পুরো জল ছিল। এই যে ভেজাটা তোমরা দেখছো, এই যে আমি যে দাঁড়িয়ে আছি, এগুলো পুরো জল ছিল। আমরা নামতেই পারিনি আজকে, ভালো করে নামতেও পারিনি, আর এমনকি ভালোভাবে আর কি শুটও করতে পারিনি, এতটা ভেজা ছিল, মানে এতটা জলের আর কি ঢেউ ছিল, ভালোভাবে নামতে দেয়নি। মানে বালিটা থাকলে যেটা সুবিধা হয়, বাট সেটা নামতে পারিনি, কি আর করা যাবে। তো এখানেই এনজয় করেছি ভালো মতোই, সেটা তো আর শুট করতে পারিনি কারণ ক্যামেরা আনিনি। তো ওই দেখো আমার ছেলে আর হাজব্যান্ড নেমে গেছে। তো চলো আমিও টুকটুক করে যাই লাইট মারতে মারতে, কি ভালো লাগছে ঢেউটা। তো চলো এখন একটু ঘুরু ঘুরু করে নিই। আর তোমাদেরকে বললাম আমার ফুল লুক দেখাবো, দাঁড়াও হাজব্যান্ডকে বলছি আমাকে একটু দেখিয়ে দেবে আমার ফুল লুক। চলো দেখতে থাকো, আর কেমন লাগছে আমার dighavlog অবশ্যই কিন্তু জানিও তোমরা।
তো কেমন লাগছে সত্যি জানিও কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে করে। আর এই যে হচ্ছে আমি, আর আমার ফুল লুক বলতে ভালো করে দেখে নাও, দাঁড়াও নামি আমি, এই যে এটা হচ্ছে আমার ফুল লুক। তো কেমন লাগছে আমাকে জানিও। এটা আমাদের ওখানে একটা মল থেকে কিনেছিলাম, তো পরবো পরবো করে ড্রেসটা পরা হয়নি। তো আমার হাজব্যান্ড বললো চলো digha যাচ্ছ যখন নিয়ে চলো, নিউ ড্রেস digha য় গিয়ে পরে নেবে। তো জানিও কেমন হয়েছে আর কেমন লাগছে আমাকে সেটাও জানিও তোমরা। তো যাই হোক চলো একটুখানি এখানে ফটো তুলবো, একটু ঘোরাঘুরি করে নিই, নিয়ে তারপরে চলে যাবো। আর ছেলে খুব বায়না করছে গাড়ি চড়বে, সেটাও চড়াতে হবে ওকে। আর এই দেখো কত ভিড়, আর পুরোটা রাত্রিবেলা মার্কেট বসেছে, তো তার জন্য আরও মানুষের অনেক অনেক ভিড়, কতটা ভিড় হয়েছে। তো এই ভিড়ের মধ্যে চলো যাওয়া যাক, একটুখানি ঘুরঘুর করে নিই, তারপর আবার দেখতে হবে একটু পরে। কি
এই যে মাসির কাছে সকালবেলা এসেছিলাম যখন সমুদ্রে নামি, এসে এখানে আর কি জুতো পয়সা করি, তারপর আমার ছেলে বল টল আর কি যা যা রাখার রেখে গিয়েছিলাম মাসির কাছে। আর মাসি তখন সকালে আম, পেয়ারা মাখা, শশা মাখা এসব বিক্রি করছিল। আর এখন সন্ধ্যাবেলা এই যে ঘুগনি চাট, পাপড়ি চাটের দোকান দিয়েছে মাসি। তো এখন আমি নিচ্ছি হচ্ছে আলু কাবলি। তো আলু কাবলি খাবো, সেই জন্য এখানে আলু কাবলি রেডি হচ্ছে। তো চলো আলু কাবলি নিয়ে নিই, নিয়ে তারপর একটু খেয়ে দিয়ে তারপর আবার বেরিয়ে যাবো।
তো আমার আলু কাবলি রেডি। তো চলো এখন আলু কাবলিটা নিয়ে একটুখানি খাবো, আর সাইডে একটুখানি ঘোরাফেরা করি দেখি। আর ছেলে বায়না করছে গাড়ি চড়বে, তো দেখি গাড়ি চড়াই ওকে। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, বারবারই বলছি দেখতে থাকো, সাথে থাকো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই তো আর কি।
এই যে আমার ছেলে গাড়ি চড়ছে, তোর পাপাই ভিডিওটা করছিল, আমি ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু কাবলি খাচ্ছি। তোর পাপা ভিডিও করছে, মানে সামনে সামনে এগিয়ে গিয়ে, আর ওরা ওই রিমোটের মাধ্যমে গাড়িটা চালাচ্ছে। আর এখানে লাইটিংয়ের সাথে মিউজিক হচ্ছে, গান বাজছে, সেই কারণে আমি পুরোটাই মিউট করে তোমাদেরকে ভয়েস ওভার দিলাম। তো আমার ছেলে একটু গাড়ি চালিয়ে আনন্দ করে নিক, আর আমি একটু দাঁড়িয়ে থাকি, তারপর দেখি টুকটাক কিছু কেনারও ইচ্ছা আছে, কী কিনি। তো আমার ছেলে গাড়ি চালানো হয়ে গেছে, এবার এদিকটা ঘুরতে ঘুরতে এসছি, দু একটা জিনিসও কিনছি। আর এই জায়গাটা ভাবছি একটু ঘুরে নিই, তাই এই জায়গাটা এলাম ঘুরতে। তো এবার ফিরে যাব, 10টা মতো প্রায় বাজতে যায়। তো এই জায়গাটা একটু ঘুরে দু একটা ছবি তুলে রুমে চলে যাব। তো চলো যাই। আর আমার ছেলে এখন গোলা খাচ্ছে, মানে হাজব্যান্ড কিনেছিল আমরা খাবো বলে, তো আমরা ওই একটুখানি খেয়েছি, ছেলেই বেশি খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই ভেতরে গিয়ে একটুখানি ভেতরটা ঘুরু ঘুরু করে নিই, নিয়ে তারপর বেরিয়ে যাব। রাত হয়ে আসছে, কারণ অনেক সকালে উঠে এসেছি তো টায়ার্ডও আছি, একটুখানি রেস্ট নিতে হবে, কারণ কালকে আবার ঘুরু ঘুরু করতে হবে। তো ওই জায়গাটা গিয়ে একটুখানি ছবি টবি তুলে তারপর বেরিয়ে যাবো আমরা। আর ওই দেখো গোলা খাচ্ছে, তো কালো রঙের কি দিয়েছে, দিয়ে বানিয়েছে। এবার ওর জিভটা কালো হয়ে গেছে বলে আমি ওর সাথে খুব দুষ্টুমি করছিলাম, আর ও খচে যাচ্ছিলো, না হয়নি হয়নি এরম করছিলো। তো যাই হোক চলো ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি শেয়ার করলাম। তো হঠাৎ করেই digha আসা, মানে নিজেও জানতাম না, হঠাৎ করে প্ল্যান হয়েছে, হতেই বেরিয়ে পড়েছি লাগেজ গুছিয়ে। মানে আমার হাজব্যান্ড এরকমই করে, কোথাও যাওয়ার ইচ্ছে হলে হঠাৎ করেই প্ল্যান করে, মানে আগের দিন রাত্রিবেলা বা বিকেলে বা সন্ধ্যাবেলা এমন একটা অদ্ভুত টাইমে প্ল্যান করে, লাগেজটাও ঠিক করে গুছাতে দেয় না, মানে যা হোক করে গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে আসি। তো এর মধ্যেই একটা আনন্দ থাকে, একটা আলাদা মজা থাকে, যেটা ফিল করি, ভালো লাগে। তো যাই হোক হঠাৎ করেই আসা, এসে digha ঘোরা। তো চলো আবার দেখা হবে কালকে সকালবেলা। তো আজকের জন্য টাটা।